ভয় পাবেন না, আমি আছি। মতুয়াগড়ে অভয় বার্তা মমতার। বাংলার প্রতি আঘাত আসলে প্রত্যাঘাতের হুঁশিয়ারি বনগাঁর সভামঞ্চ থেকে।
আর মাত্র কয়েক মাস পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে এসআইআর ইস্যুকে সামনে রেখে বনগাঁ থেকে এক প্রকার বিধানসভা নির্বাচনের প্রচার শুরু করলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর ইস্যুকে সামনে রেখে মঙ্গলবার দুপুরে বনগাঁয় প্রকাশ্যে জনসভা করেন তৃণমূল নেত্রী। এদিন এই সভায় বনগাঁ শহরের বিভিন্ন ওয়ার্ডের পাশাপাশি বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে প্রচুর মানুষ উপস্থিত হন। গোপালনগর, আকাইপুর এলাকা থেকে এদিন আদিবাসীদের পাশাপাশি স্থানীয় তৃণমূল নেতৃত্বের উদ্যোগে সভায় হাজির হন এক দল তৃণমূল কর্মী সমর্থক। এই প্রথম বনগাঁ শহরের রাস্তার উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা অনুষ্ঠিত হল। নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা পর মঞ্চে হাজির হন তিনি। আর তার বক্তব্যে আগাগোড়াই নিশানা ছিল কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন। অভিযোগের সুরে এদিন তিনি বলেন, এসআইআর এর নামে কেন্দ্র সরকার এনআরসি চালু করার চেষ্টা করছে। মাত্র 2 মাস সময় দিয়ে বিশেষ উদ্দেশ্যে এসআইআর করা হচ্ছে। প্রকৃত ভোটার কেউ বাদ গেলে তাদের পাশে থাকবে তৃণমূল। তাই আতঙ্কিত না হয়ে ফর্ম ফিল আপ করুন, আমরা থাকতে আপনাদের এখান থেকে তাড়াতে দেব না। তিনি হুমকির সুরে বলেন, আমাকে আঘাত করলে আমি গোটা দেশ হেলিয়ে দেব, নির্বাচনের পর গোটা দেশ চষে বেড়াবো। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে নিশানা করে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, ধর্মের নামে 100 টাকা করে নিয়ে ধর্মীয় কার্ড তৈরি করে দেওয়ার ভাওতা দেওয়া হচ্ছে। বাংলার ভোটারদের আশ্বস্ত করে তিনি বলেন, যতক্ষণ তৃণমূল আছে, মামাটি সরকার আছে, একটি মানুষের গায়ে আঁচড় লাগতে দেব না।
হরিচাঁদ গুরুচাঁদ বলে গেছেন, অনুকূল ঠাকুর বলে গেছেন, বাবা লোকনাথ বলে গেছেন, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, নজরুল ইসলাম বলে গেছেন, দেশবন্ধু বলে গেছেন। তোমরা কত বড় গুরু ভাই যে আজকে তোমরা ধর্মটাকে নিয়ে খেলবে, নিজের মতো করে ধর্ম সাজাবে। ভয় পাবেন না, আমি পরিষ্কার বলতে এসছি, আপনাদের কাউকে যারা আপনারা এখানকার জেনুইন ভোটার, আগে ভোট দিয়েছেন 2024-এও, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে ইলেক্টেড হয়েছে কোন লিস্টে? 24-এর লিস্টে। তাহলে সে লিস্ট যদি বাতিল হয়ে যায় তাহলে তো গভর্নমেন্টও বাতিল হয়ে যাওয়া উচিত। 2002 ম্যাপিং করছেন এসআইআর, আর লিখে সার্টিফিকেটটা দিচ্ছেন 2025 সালে।
তার মানে আপনাদের প্রমাণ করে দিচ্ছে যে আপনারা বাংলাদেশি।
ভয় পাবেন না, আমরা আপনাদের সাথে আছি। মঞ্চে দাঁড়িয়ে এসআইআর ইস্যুতে কার্যত মতুয়াগড়ে এমনই বার্তা দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় সব্যসাচীর সাথে Somrat Majumdar, News no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।